আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে আছে এখন TP-Link T L W R আটশো পঞ্চাশ এন router. এই router টা আমরা এখন আনবক্সিং করে দেখব এর ভেতরে কি কি আছে এবং আপনারা যারা এই router টা কিনবেন তারা এই router এর সাথে কি কি পাবেন এবং এই router এর বৈশিষ্ট্য সম্পর্কে আপনারা সবকিছু জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা এটাকে আনবক্সিং করা শুরু করে দিচ্ছি।
কি করবে সে? রমজানের প্রত্যেক রাতে জিবরাইল
প্রথমে আমরা ব্লেড দিয়ে এর পলিটা কেটে নিব। তারপর এই যে সাইড থেকে এটাকে আমরা ওপেন করে নিচ্ছি।
আনন্দের সাথে আদায় করবে। রোজা রাখলে এই মাসে
router এর প্যাকেটটা একটু ছোট, আপনারা যে কোনো জায়গায় বহন করতে পারবেন।
বেশি বেশি
এই যে এই হচ্ছে আমাদের মূল router টা। router টা সাদা কালারের এবং এটা দুই এন্টিনা বিশিষ্ট একটা wifi router.
ইলা
router টা দেখতে এরকম। router এ আপনারা পেয়ে যাচ্ছেন চারটা ল্যান পোর্ট এবং একটা ওয়ান পোর্ট, আর একটা চার্জার পোর্ট এবং আর একটা পাচ্ছেন রিসেট পাওয়ার বাটন।
এটা তারাবির মাস
এবং router এর পেছনে আপনারা এখানে যে ডিফল্ট পাসওয়ার্ড এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মাস বলতে শুধু এতটুকু কোরআনে হক আদায় করলাম, তার
এরপরে আরো থাকছে router এর সাথে user manual, R J forty five passcode
কোরআন খতম করা, এটা একটা আলাদা জিনিস। সেটা সেটা কতটুকু সঠিক বা কিভাবে করা দরকার,
এবং একটা চার্জার। চার্জারটা কত ভোল্ট সেটাও আমরা দেখে আসি। চার্জারটা নাইন ভোল্টের একটা চার্জার।
আমরা শুনেছি আল্লাহ সাল্লাল্লাহু উনি এক রাতে সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নেসা পড়তেন এবং তারাবির আয়াত হলে তাসবিহ পড়তেন, জান্নাতের আয়াত হলে জান্নাত।